প্রতিদিনের মতো ইনশাআল্লাহ সূরার অর্থ তাৎপর্য সহ শেয়ার করব। তার আগে একটা কথা বলে নেই। একটা কথা লিখেছি আমি, আমি একাই 1 মিলিয়ন। এটা আমাদের নার্গিস সুলতানা সুনিতা বোনের কথা। সত্যি তিনি আমার জন্য এমনটাই করেন, তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। অনেকই করেন, তবে তিনি যে কথাটা বলেছেন, এই কথাটার আমি বলবো যে একেবারে পারফেক্টলি তিনি কথাটা বলেছেন। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে, আর সুনিতা আপুর ফ্যামিলির জন্য, সুনিতা আপুর জন্য, ওদের সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করব, ওকে? তাহলে আজকে আমরা যেটা করব, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা ফাতির বাংলা অর্থ তাৎপর্য সহ ব্যাখ্যা করব। তার সাথে সম্ভব হলে আরও একটি সূরা থাকবে। সূরা ফাতির 35, মক্কি 43, আয়াত মাত্র 45টি, রুকু 5টি। তাহলে আমরা শুরুতে সূরা ফাতিরের তাৎপর্য জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতির, আল ফাতির, এর তাৎপর্য হলো এটি আল্লাহর সার্বভৌমত্ব, তার অসীম ক্ষমতা, মানে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা এক আল্লাহ, ফেরেশতাদের মর্যাদা, মানুষের সৃষ্টি রহস্য, ইমানদার ও কাফেরদের পরিণতির বিষয়ে আলোকপাত করে, যা মানুষকে আল্লাহর আনুগত্য, পরকালের প্রস্তুতি নিতে উৎসাহিত করে, কারণ তার করুণা অসীম এবং তার প্রতিশ্রুতির কোনো পরিবর্তন নেই। মূল বিষয় এবং তাৎপর্য, আল্লাহর মহিমা ও ক্ষমতা। সূরার শুরুতেই আল্লাহ নিজেকে ফাতির মানে আদি স্রষ্টা হিসেবে পরিচয় দেন। ফাতির অর্থ হলো আদি স্রষ্টা, মানে তিনি একমাত্র স্রষ্টা যিনি পৃথিবী এবং মানে এই দুনিয়া এবং পরদুনিয়ার সব কিছু তিনি সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ, হিসেবে পরিচয় দেন। যিনি আকাশ ও পৃথিবী এবং ফেরেশতাদের সৃষ্টি করেছেন, যা তার পূর্ণ ক্ষমতা ও কুদরতের প্রমাণ, সুবহানাল্লাহ। সৃষ্টি ও রিজিক, এটি প্রমাণ করে যে সকল রহমত ও রিজিকের উৎস তিনি। তিনিটা কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যা দেন তা কেউ আটকাতে পারে না, যা আটকে দেন তা কেউ দিতে পারে না। ঈমান ও আমল, যারা আল্লাহর কিতাব পড়ে, নামাজ পড়ে এবং গোপনে ও প্রকাশ্যে দান করে, তারা এমন এক ব্যবসার প্রত্যাশী যা কখনো লোকসান হবে না। তারা বিনিময়ে কীভাবে জান্নাত পাবে। পাপের বোঝা ও বিচার, কোনো ব্যক্তি অন্যের পাপের বোঝা বহন করবে না, এমনকি নিকট আত্মীয় হলেও। কেবল যারা না দেখে আল্লাহকে ভয় করে তাদেরই সতর্ক করা যায়, সুবহানাল্লাহ। মানব জীবনের পর্যায়, মানুষ মাটি থেকে সৃষ্টি, শুক্রবিন্দু থেকে জোড়ায় জোড়ায় পরিণত হয় এবং বার্ধক্য পর্যন্ত মানে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছায়, যা আল্লাহর কুদরতের নিদর্শন। শয়তানের ধোঁকা, পার্থিব জীবন যেন মানুষকে ধোঁকা দিতে না পারে এবং শয়তান যেন আল্লাহ সম্পর্কে প্রতারিত না করে, সে বিষয়ে সতর্ক করা হয়েছে। পার্থিব মানে এই দুনিয়ার কথা বলেছেন। এই দুনিয়াতে আমরা অনেক সময় শয়তানের ধোকায় পড়ে ভুল কাজ করে ফেলি। আল্লাহ আমাদেরকে মাফ করুন, সহিহ বুঝ দান করুন, আমিন সুম্মা আমিন। এখানে সেটাই বলেছে, এই জীবন থেকে মানুষকে ধোকা দিতে পারে যাতে শয়তান না পারে, শয়তান যেন আল্লাহ সম্পর্কে প্রতারিত না করে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। পরকালীন মানে যে মৃত্যুর পরে যে জীবনটা, তার জন্য পুরস্কার এবং শাস্তি। সৎকর্মশীলদের জন্য আছে মহা অনুগ্রহ মানে জান্নাত, সুবহানাল্লাহ, এবং অসৎকর্মশীলদের জন্য আছে কঠোর শাস্তি মানে জাহান্নাম। আল্লাহ মাফ করো। রয়েছে যে আল্লাহ তার ওয়াদা অনুযায়ী পূরণ করবেন। সংক্ষেপে সূরা ফাতির আল্লাহর একাত্মবাদ, তার দয়া, মানুষের দায়িত্ব এবং পরকালের চিরস্থায়ী জীবনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এবার আমরা সূরা ফাতিরের বাংলা অর্থ জেনে নিব। আয়াত তো ৪৫টি আছে, ১ থেকে ৪৫টি ইনশাল্লাহ বাংলা সহি শুদ্ধ সহজভাবে বাংলা অর্থ শেয়ার করব, তার সাথে যদি সম্ভব হয় আরেকটা সূরা অ্যাড করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আকাশমণ্ডল ও বিশ্ব জগতের স্রষ্টা আল্লাহর জন্য, যিনি ২ ২ ৩ ৩ ও ৪ ৪ পক্ষ বিশিষ্ট ফেরেশতাগণকে দূত নিয়োগকারী। তিনি সৃষ্টি ইচ্ছা অনুযায়ী বর্ধিত করেন, মানে আল্লাহ পাক তার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি বাড়িয়ে দেন। আল্লাহ প্রত্যেক বস্তুর উপর শক্তিশালী। আল্লাহ যা মানুষের জন্য অনুগ্রহ উন্মুক্ত করেন কেউ তার প্রতিরোধকারী নাই, এবং যা তিনি রুদ্ধ করেন তাও রুদ্ধ হওয়ার পর কেউ তা উন্মুক্ত করতে পারে না আল্লাহর ইচ্ছে ছাড়া। বস্তুত তিনি পরাক্রমশালী ও বিজ্ঞ। হে মানুষ, তোমাদের প্রতি আল্লাহর প্রদত্ত দানে স্মরণ করো। আল্লাহ ছাড়া কি কেউ আছেন যিনি তোমাদেরকে আকাশ পৃথিবী থেকে রিজিক দেবেন? তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তাই কিভাবে সত্য বিমুখ হচ্ছ? মানে কিভাবে মানুষজন এত কিছুর পরও সত্য থেকে দূরে থাকছে? আল্লাহ পাক এই কথাটা বলছেন এখানে। এরা যদি তোমায় মিথ্যা জানে, তোমার আগেকার রাসূলদেরও তা মিথ্যা জেনেছে, কাজ পরিণতি আল্লাহর কাছে প্রত্যানীত হবে। তো মানে বলছে, আল্লাহ বলছে তোমরা চিন্তা করো না, আগের রাসূলদেরকে এরা মিথ্যা কথাই বলছে, মিথ্যা জানছে, ওদের বিচার আমার কাছে হবে। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, তাই এই জীবন কিছুতেই যেন তোমাদের প্রতারিত না করে, প্রত্যেকে প্রতারক যেন আল্লাহর সম্পর্কে প্রতারিত না করে। শয়তান তোমাদের শত্রু, তাই তাকে শত্রুই জানো। সে তো তার দলকে জাহান্নামী হওয়ার জন্য আহ্বান করে। কাফেরদের জন্য আছে শক্ত আযাব, আর যারা ইমানদার এবং কাজে সৎ তাদের জন্য আছে ক্ষমা এবং মহা প্রতিদান। সুবহানাল্লাহ। কাকেও তার মন্দ কর্ম শোভন করে দেখালে এবং তা তার কাছে ভালো লাগলে সে কি সৎকর্মশীলদের সমান হবে? কখনো না।
আল্লাহ পাক বলছে যে শয়তান যে খারাপ জিনিসগুলোকে মানুষের সামনে ভালো হিসেবে তুলে ধরে, মানুষ সেই ফান্দে পড়ে, এটা কি কখনো সৎ কাজ যারা করে তাদের সমান হবে? এটা তো হতেই পারে না। আর সেই জন্যই তো আল্লাহ পাক বলেছেন সবসময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে রাখো, দূরে রাখো, আমিন সুম্মা আমিন। আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত, যাকে ইচ্ছা পথ দেখান। সুতরাং ওদের অপেক্ষায় নিজেকে তুমি ধ্বংসের মুখে ঠেলো না। ওদের কাজ সম্পর্কে আল্লাহ পরিজ্ঞাত। আল্লাহ বায়ু পাঠিয়ে মেঘমালার সৃষ্টি করেন, পরে তা মৃত জমিনের দিকে চালিত করেন, তারপর তা দিয়ে ভূমিকে তার মৃত্যুর পর জীবিত করেন। এভাবেই হবে পুনরুত্থান, মানে এভাবেই মৃত্যুর পরে আমাদেরকে আবার নতুন করে জাগিয়ে দিবেন এবং সবার বিচার করবেন। কেউ সম্মান কামনা করলে সে জানুক সকল সম্মান তো আল্লাহরই। পবিত্র বাক্য সত্যকর্ম তিনিই তো কবুল করেন, তার কাছে তা উন্নীত হয়। আর যারা মন্দ কাজের ফন্দি আঁটে তাদের জন্য আছে কি কঠিন শাস্তি। তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ হবে। আল্লাহ মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, পরে শুক্রকীট থেকে পুনরায় সৃষ্টি করেছেন তোমাদেরকে যুগল। আল্লাহর অজ্ঞাতে কোনো নারী বা গর্ভধারণ করে না প্রসব করে। কারো আয়ু বৃদ্ধি হলে কিংবা হ্রাস পাইলে তা তো হয় সংরক্ষিত কিতাব অনুযায়ী। এটা আল্লাহর জন্য সহজ কাজ। আল্লাহ তো প্রথমে মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন, তারপরে মানুষ মেয়ে মানে মহিলাদের গর্ভে শুক্রাণুর মাধ্যমে মানুষ আল্লাহ পাক জন্ম দিয়েছেন, যুগে যুগে দিচ্ছেন এবং ইনশাআল্লাহ দিবেন, এটা আল্লাহ পাক বলেছেন। দুইটি সমুদ্র সমপর্যায়ভুক্ত নয়, একটির পানি মিষ্টি পিপাসা নিবারক, মানে দুইটা সমুদ্র, একটার পানি হচ্ছে মিষ্টি যেটা আমাদের পিপাসাকে মানে নিবারণ করে দেয় আলহামদুলিল্লাহ, এবং খুব মজাদার পানি, আর অপরটির পানি লবণাক্ত বিস্বাদ। অধিকন্তু তোমরা প্রত্যেকটি দরিয়া থেকে মৎস্য মাংস আহার করো এবং আরোহণ করো তোমাদের ব্যবহার্য রত্নাবলী। লক্ষ্য করে দেখো তার বুক বহে জলযান চলাচল করে, মানে যে নৌকা জাহাজ সব কিছু, যাতে অনুগ্রহ অনুসন্ধান করতে পারো, যাতে কৃতজ্ঞ হও। তিনি রাতকে দিনে এবং দিনকে রাত্রে পরিণত করেন ও সূর্য চন্দ্রকে মানে চাঁদকে কর্মরত রেখেছেন। প্রত্যেকে নির্দিষ্ট সময় আবর্তন করে, মানে সূর্য সূর্যের সময় চলে আসে, রাত রাতের সময় চলে আসে, তখন সেখানে চাঁদ থাকে, আর দিনের বেলায় থাকে সূর্য। তিনি আল্লাহ তোমাদের রব, তারই রাজত্ব। আল্লাহ ছাড়া যারা অন্যকে ডাকে সে তো সামান্য কিছু শক্তি রাখে না। তাদেরকে ডাকলে তোমাদের ডাক শুনবে না, শুনলেও ডাকে সাড়া দিবে না। যাদের শরিক করেছ কেয়ামতে তা তারা অস্বীকার করবে। ওদের বিষয়ে আল্লাহর তুলনায় তোমাকে কেউই অবহিত করবে না।
হে মানবগণ, তোমরা সব সময় আল্লাহর কাছে মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তিনি অভাবহীন প্রশংসিত। সুবহানাল্লাহ। ইচ্ছা করলে তিনি তোমাদের নিশ্চিহ্ন করে নতুন সৃষ্টিতে আনতে পারেন। এটা আল্লাহর কাছে আদৌ কোনো কঠিন কাজ নয়। কেউ কারো বোঝা বহন করবে না, কারো পাপের বোঝা গুরুবার হলে তা অন্যকে বহন করতে ডাকলে সে তা বহন করবে না, নিকট আত্মীয় হলেও। আল্লাহকে যারা অদৃশ্যে ভয় করে, তুমি কেবল তাদেরই সতর্ক করতে পারো। আর সালাত মানে নামাজ কায়েম করো। যে নিজেকে পবিত্র করে সে তা করে নিজের কল্যাণে। আল্লাহর কাছে প্রত্যাবর্তন নহে সমান অন্ধ চক্ষুষ্মান, মানে যে চোখে দেখতে পায় আর যে পায় না, দুজন কি সমান? না। না অন্ধকার না আলো, আলো আর অন্ধকার কি সমান? কখনো না। না ছায়া না রৌদ্র, আর নয় সমান জীবিত মৃত, মানে জীবিত মৃতরা কি সমান? না। যাকে ইচ্ছা আল্লাহ সবাক্য শোনার ক্ষমতা দেন, মৃতকে তুমি সবাক্য শোনাতে পারবে না, তুমি কেবল একজন সতর্ককারী মাত্র। সত্যসহ তোমাকে সুসংবাদবাহী ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, এমন কম নেই যাতে যার কাছে সতর্ককারী পাঠাইনি। ওরা তোমায় মিথ্যুক বললে ইতিপূর্বে যেসব রাসূল স্পষ্ট নিদর্শন অবতীর্ণ কিতাব দীপ্তিমান গ্রন্থসহ আগমন করেছে তাদেরও তারা মিথ্যেই বলেছিল। পরে কাফেরদের দিয়েছি শাস্তি, কত ভীষণ সেই কঠিন শাস্তি। তুমি কি দেখো না আল্লাহ আকাশ হতে বৃষ্টি বর্ষান, পরে তা দ্বারা বিভিন্ন বর্ণবিশিষ্ট ফলসমূহ উদ্গত করেছি এবং পর্বতসমূহ বিভিন্ন প্রকার রয়েছে, কেন কোনোটা সাদা লোহিত, কোনোটা ঘোর কৃষ্ণবর্ণ। এমন মানবগণ প্রাচীনময় এবং পশুসমূহের রঙও নানা ধরনের, মানে মানুষের রঙও যেমন ফলমূলের রং নানা ধরনের, বিভিন্ন জিনিসের নানা রঙের মানে ধরনের রং, মানুষের রঙও আমরা দেখতে পাই, কেউ ফর্সা, কেউ কালো, কেউ তামাটে, কেউ এরকম বিভিন্ন কালার দেখতে পাই। প্রকৃতপক্ষে আল্লাহকে তার বান্দাগণের মধ্যে কেবল তার মহিমার নিদর্শন জ্ঞানীরাই ভয় করে। আল্লাহ পরাক্রান্ত দয়ালু। যারা আল্লাহর কিতাব পাঠ করে, কায়েম করে নামাজ এবং গোপন ও প্রকাশ্যে প্রদত্ত রিজিক হতে দান করে, মানে দান খরচ করাটা আল্লাহ খুব পছন্দ করেন, আর নামাজ পড়াকে, তারাই আশা করতে পারে ব্যবসায় তারা ব্যর্থ হবে না। তাই এই জন্য তাদের কর্মফল আল্লাহ দিবেন পূর্ণরূপে, আরও অধিক দিবেন নিজ অনুগ্রহে। তিনি ক্ষমাকারী গুণগ্রাহী। তোমার প্রতি ওহী মারফত যে কিতাব নাজিল করেছে তা সম্পূর্ণ সঠিক। পূর্ববর্তী কিতাব সময় সমর্থক আল্লাহ নিজে বান্দাদের অবস্থা সম্বন্ধে পূর্ণ দ্রষ্টা, মানে আল্লাহ পাক তার বান্দাদের সম্বন্ধে সব কিছুই জানেন। অতঃপর আমার মনোনীত বান্দাদের মধ্য হতে কিতাবের উত্তরাধিকারী করলাম, তবে তাদের মধ্য হতে কতক নিজেদের অবিচার, কতক মিথ্যাচার ও আল্লাহর নির্দেশে কল্যাণ কর্মে অগ্রগামী। আর এটাই মহা অনুগ্রহ।
তারা প্রবেশ করবে স্থায়ী জান্নাতে, সেখানে তাদের অলঙ্কৃত করা হবে স্বর্ণ নির্মিত মুক্তাখচিত কঙ্কন দ্বারা। মানে সেখানে তাদেরকে অলঙ্কার, এমন অলঙ্কার দেওয়া হবে মুক্ত স্বর্ণ কঙ্কন দিয়ে যা বানানো হয়। সেথা পোশাক হবে রেশমের, সুবহানাল্লাহ। এবং বলবে, প্রশংসা আল্লাহরই যদি আমাদের দুঃখ নেসেছেন, আমাদের রব তো ক্ষমাশীল গুণগ্রাহী, যিনি স্বীয় অনুগ্রহে মানে নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দিয়েছেন, যাতে আমাদের না কোনো প্রকার ক্লেশ স্পর্শ করে না ক্লান্ত স্পর্শ করে। মানে জান্নাতীরা বলবে যে আল্লাহ পাক আমাদেরকে এমন নিয়ামত দিয়েছেন, ওখানে আমরা কখনো ক্লান্তি অনুভব করব না, কখনো কোনো দুঃখ আমাদের ছুঁইতে পারবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে কাফেরদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। ওদেরকে মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে, এবং লাঘব করা হবে না তাদের শাস্তি, মানে শাস্তিও কমানো হবে না এবং তাদের মৃত্যুও দেওয়া হবে না। প্রত্যেক কাফেরদের এরকম একই প্রতিফলন হবে। আল্লাহ মাফ করো, সেই দলের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের কাউকে তুমি হতে দিও না, আমিন সুম্মা আমিন। সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে রব, আমাদেরকে মুক্তি দাও, আমরা ভালো কাজ করব, সৎ কাজ করব, আগে যা করতাম করব না। ফরমান, তোমাদেরকে দীর্ঘজীবী করি নাই? তখন আল্লাহ বলবে, তোমাদেরকে এই পৃথিবীতে দীর্ঘজীবন দান করি নাই, তোমরা কি সেই চেষ্টা করেছ? তখন কেউ সতর্ক করতে চাইলে হতে পারতে না। তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, তাই আস্বাদন করো, জালেমের সাহায্যকারী নাই। আল্লাহ আকাশ পৃথিবীর গোপনীয় তথ্য সব জানেন, অন্তরের বিষয় তিনি জানেন। তিনি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেছেন, তাই যে কুফরি করবে তার কুফরির ফল তার উপরে বর্তাবে। কাফেরদের কুফরি কেবল তাদের আল্লাহর ক্রোধই বাড়িয়ে তোলে। মাফ করো আল্লাহ, কুফরি ওদের ক্ষতিই করে। বলো, তোমরা আল্লাহ ছাড়া যেসব শরিকদের ডাকো তাদের সম্বন্ধে ভেবেছ? দেখাও আমায় তারা পৃথিবীতে কিছু সৃষ্টি করে থাকলে কিংবা আকাশ সৃষ্টির বেলায় কোনো অংশ আছে কি? বা তাদেরকে এমন কিতাব দিয়েছি যার উপর তারা ভরসা করে? আসলে জালেমরা একে অন্যকে মিথ্যা ওয়াদা দিয়ে থাকে। আল্লাহ আসমান জমিনকে বিচ্যুতি হতে বিরত রাখেন এবং একান্ত তা বিচ্যুত হলে তিনি ছাড়া কেউ তাকে রোধ করতে পারে না। তিনি সহনশীল, ক্ষমাকারী। ওরা দৃঢ়তার সাথে আল্লাহর কসম করত, ওদের কাছে কোনো সতর্ককারী এলে আগমন করলে ওরা অন্য সব কম অপেক্ষা অধিকতর সৎপথের অনুসারী হতো, কিন্তু তাদের কাছে সতর্ককারী এলে ওরা মানে বিমুখতাই বেশি করতো, মানে মানত না। যেহেতু তারা ছিল পৃথিবীতে ঔদ্ধত্য ও কূট ষড়যন্ত্রে লিপ্ত। কূট ষড়যন্ত্রকারীদের বেষ্টন করে। ওদের পূর্ববর্তীদের যা ঘটেছিল তাই তারই অপেক্ষায় ওরা আছে। তুমি আল্লাহর বিধানের কোনো রদবদল পাবে না, না পাবে অন্যথা। ওরা কি পৃথিবীতে ভ্রমণ করে না এবং ওদের পূর্ববর্তীদের কি ঘটেছিল তা দেখে না? অথচ ওরা ওদের অপেক্ষা ছিল অধিক শক্তিশালী। কিন্তু আল্লাহ কোনো কিছুর নিকটেই পরাজিত নন, না আসমানে না জমিনে, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ।
তিনি সব বিষয়েই সর্বশক্তিমান। আল্লাহ কৃতকর্মের দরুন মানুষকে শাস্তি দিলে এই পৃথিবীর কোনো জীবজন্তুকে তিনি রেহাই দিতেন না, কিন্তু তিনি এক নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে সুযোগ দিয়ে থাকেন। তাদেরকে কাল পুরা হলে আল্লাহ তার বান্দাদের শাস্তি কিংবা পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে পুরস্কৃত দলে অন্তর্ভুক্ত করে নেয়। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আর অন্য সূরায় গেলাম না, সূরা ফাতিরের বাংলা অর্থ তাৎপর্য একেবারে সুন্দরভাবে চেষ্টা করলাম সহজ পদ্ধতিতে, যাতে সবাই বুঝতে পারে। আশা করছি সবাই, আমি সবসময় কথাগুলো বলি, সবাই এই মনোবাসনা নিয়ে শুনবে যে ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চেষ্টা করব, আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হতে চেষ্টা করব। তাহলেই আমাদের নামাজ কালাম এবং আমরা সত্য পথে চলতে শিখব, নামাজ পড়তে শিখব। আল্লাহ পাক এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন, সেই পথের সন্ধান করে আমরা সেভাবে চলতে শিখব। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।